হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা আজকে একটু বাইরে ঘুরতে যাচ্ছি, আজকে ঈদের দিন। এই পাশে লিন্টু, আমি, রোহান, তাই না বাবা? আজকে বিশেষ এক জায়গায় ঘুরতে যাব। কোথায় ঘুরতে যাচ্ছি এটা সিক্রেট, সেখানে গিয়ে দেখাবো আমরা কোথায় ঘুরতে যাচ্ছি আজকে।
এটা দারুণ একটা পরিবেশ। এখানে এসে আমি যেমন আনন্দ বোধ করছি, আমার ছেলে রোহানও কিন্তু অনেকটা আনন্দ বোধ করছে। এমন একটা জায়গায় আসার পরে সত্যি আনন্দিত হচ্ছে আমরা সবাই। আর আনন্দিত হবই না কেন, জায়গাটা দেখছেন কি নিরিবিলি। এটা কোথায় আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। হ্যাঁ, এটা সংসদ ভবনের পাশে। আর এগুলো সংসদ ভবনের ভবনগুলোতে নতুন করে কিন্তু কারুকাজ করা হয়েছে। বাহ, দেখতে কি সুন্দর না লাগছে। আর এই দৃশ্যগুলো এক নজর চোখে ধরে রাখার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে লোকজন চলে আসছে এখানে।
দেখুন বন্ধুরা, তখন বলছিলাম যে আপনাদের জন্য সারপ্রাইজ, কিন্তু এখন আর সারপ্রাইজ থাকলো না। এখন চলে আসছি কিন্তু আমরা চন্দ্রিমা উদ্যান বা জিয়া উদ্যানে চলে আসছি আপনাদের সাথে ঘোরাঘুরি করার জন্য। আজকের ঈদ উদযাপনটা যেন মধুময় হয়, তাই না বাবা? কি নিবা? না, এটা তুমি নিতে পারবে না বাবা। আমরা এখন এই যে পাশ দিয়ে হাঁটতেছি, এরপরে কিন্তু যে পাশ দিয়ে ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে কিন্তু একটু ভিডিও করব, বেশি না অল্প।
যে উদ্যানে প্রবেশ করতেই দেখি যে ভিতর প্রচুর মানুষজনের সমাগম। এর মধ্যে ভিডিও করা হয়তো পসিবল হবে না, পরবর্তীতে কি করতে পারবো জানিও না। আইসক্রিম পাগল রোহান সামনে একটা আইসক্রিমের দোকান থেকে ও ভো করে দৌড় দিয়ে কিন্তু চলে গেলো আইসক্রিমওয়ালার কাছে, ও আইসক্রিম খাবে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শহীদ জিয়াউর রহমানের কবরের পাশে, কিন্তু এটি যে শহীদ জিয়াউর রহমানের কবর সেটা আমি জানি না। আমাকে কেউ আগে কখনো বলেনি যে এটা শহীদ জিয়াউর রহমানের কবর, কিন্তু যখন আমি শুনলাম, জানলাম, তখন কিন্তু গর্বে আমার বুকটা ভরে গেল। এরকম একজন মহান মানুষের কবরের পাশে দাঁড়াতে পেরেছে। জিয়া উদ্যানে আসলে যে ব্রিজটি সবার আগে প্রথমে চোখে পড়ে সেটি হলো এই ব্রিজ। আর আমি এখন দাঁড়িয়ে আছি জিয়ার কবরের পাশে সার্কেলের উপরে। এখান থেকে কিন্তু চারপাশে প্রচুর লোকজনের সমাগম দেখা যাচ্ছে।
তুমি বাবাকে পাপ্পা দাও তো বাবা। এই পাশে
আমার একটা দাও, না আমাকে একটা দাও, আম্মা একটা দিই।
আমাকে বাবা একটু দাও।
একটু আগে যে জিয়ার কবরের কথা বলেছি, এখন সেই জিয়ার কবরে একদম সন্নিকটে যাব, হাত দিয়ে ছুঁয়ে দেখার চেষ্টা করব তার কবরের যে দৃশ্যটা আছে সেটি। অনেকেই ফুল ছিটিয়ে রেখেছে, লিমা আমার সাথে যাচ্ছে। যাই দেখি জিয়ার কবরটা কত সুন্দর, সেটা দেখব মন প্রাণ ভরে।
এটিই হলো সেই আসল জিয়ার কবর। আমি এখন তার কবরের ঠিক পাশেই দাঁড়িয়ে আছি, এই সার্কেলের পাশে। কত ত্যাগই না স্বীকার করেছেন এই দেশের জন্য এই মহান মানুষটি। শত শত মানুষ এখানে এই কবরটি দেখতে আসছে, আর বাইরে তো লোক দেখতেই পেলেন কত। আমাদের কবর দেখা শেষ হয়ে গেছে, এখন আমরা সবাই বাইরে বের হয়ে যাব এখান থেকে। এদিকে ঈদ উপলক্ষে কিন্তু বাইরে ছোটোখাটো একটা মেলার আয়োজনও হয়, সেখানে এরকম কিছু খেলনা পাওয়া যায়। রোহান খেলনা নেবে, আমি কিন্তু ওকে সেই খেলনায় একটা বল কিনে দিলাম। রোহান কিন্তু খেলনাটা পেয়ে কিন্তু ও মহা খুশি, লিমাও অনেক খুশি হয়েছে, আমিও খুশি। একটু আগে যে ব্রিজটি দেখিয়েছি এটি হচ্ছে সেই ব্রিজ। এখন এই ব্রিজ পার হয়ে আমরা গন্তব্যের দিকে রওনা দিব, অর্থাৎ বাসার দিকে ফিরে আসব। এখানে এই ব্রিজটি কাছের হওয়ায় রোহান কিন্তু আমার হাত ধরে ধরেই হেঁটে যাচ্ছে, লিমাও হেঁটে যাচ্ছে। আমরা তিনজনে কিন্তু আস্তে আস্তে করে এই ব্রিজ দিয়ে পার হয়ে যাচ্ছি। গেটটা পার হয়ে কিন্তু আবারও কিন্তু চোখে পড়লো সংসদ ভবন, আর তখনই কিন্তু আরেক নজর চোখের কিনারে ধরে রাখতে কিন্তু ভুলি নাই, তাই আবারও একটু ভিডিও করে নিলাম।
সারাদিন অনেক ঘোরাঘুরি শেষে এখন আমরা বাসায় চলে যাচ্ছি।
আমার দেখা যাচ্ছে না। একটা বাই দিয়ে দাও, বাই।
বাবা একটা বাই দিয়ে দাও। আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করছি।
এই যে এখানে মোবাইলে দাও, বাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।